পড়ো বাবা, অতে অজগর আসছে তেরে।
অতে অজগর আসছে তেরে।
আবার বলো, অতে অজগর আসছে তেরে।
অতে অজগর আসছে তেরে।
আরে আরে, কেউ এইভাবে বই লাথি মেরে ফেলে দেয়? বই হচ্ছে পবিত্র জিনিস, তাকে সম্মান করা উচিত, তা না করে মূর্খের মতো।
কি তোর এত বড় সাহস, আমারে তুই মূর্খ কইলি? আমারে তুই মূর্খ কইছিস না?
আরে আরে, কি ব্যাপার, বকুলকে এভাবে মারছো কেন? কি করেছো? কি অপরাধ করেছো?
আমার ভাইরা আমারই সামনে ছোট বউ মূর্খ কইছে, এটা বড় অপমানের কথা।
বকুল তো মিথ্যা বলে নাই। লেখাপড়া শিখলে কেউ কি এভাবে বউয়ের গায়ে হাত তোলে?
আরে তুই দিয়ে ওকালতি করতেছস, ওই গ্রামের লোকজনের সামনে সংগ্রাম আমাকে অপমান করছে, চ্যালেঞ্জ দিয়ে কইছে স্কুল সে বানাইবই।
না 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 না, স্কুল হইব না, ওই জায়গা আমার চাই। এই, যদি শান্তিতে থাকবার চাস তাহলে তোর বাপেরে যাইয়া ক ওই স্কুলের জায়গাটা আমার নামে লেখা দিতে।
অসম্ভব! তুমি আমাকে মারো, কাটো, যা খুশি করো, তবু আমি আমার আব্বার কাছে কিছু বলতে পারবো না।
কইবার পারবি না? রাখ, তোরে আমি কইতাছি।
না, আমি বলবো না।
এখনো সময় আছে, ক কইতাছি, নাইলে হাত ফেলামু।
না, আমি মরে গেলেও বলবো না।
কবি না?
যা করছি তাই কর।
হুম
তুমি তাহলে ইচ্ছে করে হার্ট ব্রেক করেছো না?
হ, তা না হইলে এত বেশি আপন কইরা আমারে জড়ায় ধরতা?
কি অসভ্য, আমি তোমাকে কোনোদিনও জড়িয়ে ধরবো না।
কি হইলো? কি ধরবা না?
না।
তাইলে ধরবা না?
না।
তাইলে আমি জড়ায় ধরতাছি।
আহ, কি করছো?
চিরদিনের মতো আটকায় ফেলাইছি, শত চেষ্টা করেও পালাইবার পারবা না।
আমি তো পালাতে চাই না বিপ্লব, আমি তোমার বুকেই বন্দী হয়ে থাকতে চাই, শুধু তোমার হয়েই বাঁচতে চাই আমার বিপ্লব।
ইয়ে,
এই বুঝি তোমাকে জরুরি কাম?
আমি না ভাইয়া, বিপ্লব, বিপ্লব।
না মানে এই পাশের গ্রামে ও একজন রোগী দেখতে গেছিল, সাথে আমিও গেছিলাম।
ডাক্তারি পড়ছি, তাই গ্রামে দু চারজন অসুস্থ রোগীর চিকিৎসা করা আমার কর্তব্য।
হুম, বুঝছি। হুন্ডায় চইরা ঘুরে বেড়ানো মানে রোগীর চিকিৎসা।
ভাইয়া
হুনো, কাল থেকে স্কুল নির্মাণের কাম হইব, তোমরা দুজন সেখানে সারাক্ষণ থাকবা।
ওই স্কুলে তোমার মাস্টারও করতে হইব।
মাস্টারি? হ্যাঁ হ্যাঁ মাস্টারি করুম, খুব ভালো লাগবো।
হুম হুম, ভালো লাগবো না, ভালো লাগবো না, ভালো লাগবো না, কারণ তোমরা দুজনের মাঝখানে আমি থাকবো, আমি থাকবো।
হ্যাঁ
তুমিও? হ্যাঁ হ্যাঁ, তুমিও থাকবে।
হ্যাঁ, কেন অসুবিধা আছে?
না না অসুবিধা হইব কেন?
না না, অসুবিধা হবে কেন?
আমার অসুবিধা আছে,
হ্যাঁ
আমার অসুবিধা আছে। সারাদিন না খাইয়া বনে বাজারে ঘুরে বেড়ালে চলবো?
ইয়ে
যাও খায়ালো, যাও ভিতরে যাও।
ইয়ে
এই
ইয়ে
তুমি কোনে যাও?
ইয়ে হ্যাঁ
ভবিষ্যতে তো ঘর জামাই হইবা, যাও খায়ালো।
ইয়ে ইয়ে মানে ইয়ে
কি হইছে বিপ্লব?
ইয়ে ভাইয়া, মনে হয় তেলাপোকায় কামড় দিয়েছে।
হ্যাঁ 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 তেলাপোকা। ইয়ে হ্যাঁ
প্লিজ ভাইয়া।
কি হইছে সংগ্রাম?
ওই যে তেলা পোকা, তেলা পোকা কামড় দিছে, কামড় দিছে আমারে।
আজকাল তেলাপোকায় কামড়ায়, কি যে হইলো। তেলাপোকা কামড়াইলে জোয়ান পোলা পান আবার উহ আহ করে, কি জামানা যে পড়ছে। কি রে গলায় ঠেকছে? এতখানি বয়স হইল।
ভাই সংগ্রাম আইতাছে।
আমার বাড়িতে কেন আইছস?
স্কুল নির্মাণ বন্ধ করতে তুই আদালতে রায় নিছ, কিন্তু স্কুল নির্মাণের কাম বন্ধ হইব না, স্কুল নির্মাণ কাম চলবো।
সংগ্রাম, তুই আমার বাড়িতে আইছস আর আমারই ধমক দিতাছস। আরে তুই তো আমার দয়ায় এখনো বাইচে আছস।
এই তুই আমারে মরণের ভয় দেখাস? আরে তুই তো বাইসা আসস আমার দয়া, যে কটা দিন বাইসা থাকবি তাহলে বোনাস আইব, কিন্তু তুই যদি বাড়াবাড়ি করো তাহলে তোর এই বাড়িতে এই জায়গায় এই জায়গায় গর্ত খুইরা ওই গর্তে তোরে পুইতা ফেলাবো, কেউ তোরে বাঁচাতে পারবো না, কারণ তোর মৃত্যু আমার হাতে, এতে কোনো সন্দেহ নাই। কথাটা বুঝছস আমি কি কইলাম? কি বুঝছস? জায়গা।
ওই সংগ্রাম কি সত্যি সত্যি এই বাড়িতে গর্ত করবো? চুপ থাক।
আমার জন্য আমার বাবা ভাই অশান্তিতে থাকবে তা আমি চাই না। আমি আর এই জীবন রাখবো না, রাখবো না।
তোমার স্কুল বোধহয় আর হইল না, আমি স্কুল বানাইতে পারলাম না নাজমা, পারলাম না।
আপা, হ্যাঁ আপা, হ্যাঁ বকুল আপা, বকুল আপা বিষ খেয়েছে।
বাবা, বাবা, বকুলের কি হয়েছে? বকুল, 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 তুই বিষ খাইলি কেন? কেন বিষ খাইলি? তোর মনে কি দুঃখ ছিল? কি দুঃখ ছিল? আমারে কইতে পারলি না কেন বোন? কেন কইতে পারলি না? একবারও কি আমাকে কথা তোর মনে হইল না? একবারও কি মনে পড়লো না?
ছোট বড় ক স্কুলের জমিটা লেখায় আনতে, তা না হইলে মহব্বত যদি কিছু কইরা বসে তাইলে আমি তাই থাকুম না, বুঝছস?
বিয়ার আলী।